নমস্কার বন্ধুরা, আমি কেয়া আপনাদের কাছে এসেছি কেয়া কথা নিয়ে। আজ আমার মন মাথা সব গরম, সংসারে একটু অশান্তি, তাই উঠে পড়ে লেগেছি মাথা ঠান্ডা করার জন্য। যা ভাবছেন হয়তো কি দিয়ে মাথা ঠান্ডা করব। দেখুন না কি দিয়ে মাথা ঠান্ডা করি, আসুন সেটাই দেখে নেওয়া যাক। আপনাদের কাছে সেই ব্যবস্থাটাই করছি, কি দিয়ে মাথা ঠান্ডা হবে, পেট ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে, সংসার ঠান্ডা হবে। চলে এসেছে একটা বটি নিয়ে। না না, ভাববেন না যে বটি দিয়ে মাথা ঠান্ডা হবে কি করে। বটি দিয়ে আমি অন্য একটা কাজ করব। দেখতে পাচ্ছেন কি কাজ? ডাব কাটবো। ডাব কাটার লোক পাওয়া যাচ্ছে না, তাই নিয়ে সংসারে অশান্তি, বরের পেট গরম, মাথা গরম, সব গরম। তাই ভাবলাম বটি দিয়েই আজকে ডাব কেটে দেবো, দেখা যাক যা হয়। পারবো না কেন? ডাব কাটার লোকগুলো একটা হেঁসো দা নিয়ে হ্যাঁস হ্যাঁস করে ডাব কেটে ফেলে, আমি বটি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই ডাব কেটে ফেলছি। দেখুন দেখি পারছি কি না। ওই তো বেশ সুন্দর হচ্ছে, সেটাও আমি পারছি। শুধু ডাবটা ভালো করে ধরে রাখতে হবে। এই ডাবটা যদি ভালো করে ধরে রাখতে না পারেন তখনই অশান্তির সৃষ্টি, হাত ফাত কাটবেন। আমি একদম হেঁসো দিয়ে যেভাবে কাটে ঠিক সেভাবেই কেটে ফেলেছি। দেখুন একদম মুখ পর্যন্ত চলে এসছে, একটু বাকি আছে। আমি একেবারে মুখ পর্যন্ত আনবো না, যদি আবার জল টল ফেটে বেরিয়ে যায়। একটু আমি কোন কোন করে দিচ্ছি। বর যদি বলে যে আমি মুখ দিয়ে খাবো, তাহলে একটু উঁচু হয়ে থাকলে খেতে সুবিধে হবে, আর যদি সমান করে দিই তাহলে বের করে দিতে হবে বাটিতে জলটা। দেখা যাক কি বলে। আমি তো একটু সাইডগুলো কেটে কেটে উঁচু করে দিচ্ছি। ডাবটা ভালো করে ধরবেন কিন্তু, নাহলে বটিতে হড়কে টড়কে গেলে নিজের বাঁ হাতই কাটবে। ডান হাত তো ডাবের পেছনে ধরা রয়েছে, বাঁ হাতটাই বটির মুখে ধরা রয়েছে, কাটলে বাঁ হাতই কাটবে। দেখুন একেবারে প্রায় মুখের কাছ পর্যন্ত চলে এসেছি, আর একটু আছে, আর একটু কাটলে হয়, কিন্তু আমি যখন খুঁচিয়েই ওটা ফুটো করব তাহলে আর কাটবো কেন? বর বলছে তুমি কেটে একেবারে বের করে দাও জল, তারপরেই খাবো। দাঁড়ান একটা বাটি নিয়ে আসি। একটা বড় বাটি নিয়ে এসেছি, আর খুঁচিয়ে বার করার জন্য আমি নিয়ে এসেছি পিলার, আলু ছেলা পিলার, আলু তারপর শসা ওইগুলো ছেলা হয় না, সেই পিলার এনে মুখটা দিয়ে দেখুন গোল করে দিচ্ছি। বাহ, কি সুন্দর হয়ে গেল তো। অন্য অন্য দিন দেখি যারা হেঁসো দিয়ে কাটে ডাব, তাদের জলটা কিরম ঠিকরে বেরোয়, আমার তো কই ঠিকরে বেরোলো না, বেশ সুন্দর হয়ে গেল। জলটা আমি উপড়ে বের করে দিচ্ছি, বেশ অনেকটাই জল, খারাপ নয়, 300 350-র মতো প্রায় জল হবে।
সব জলটা বের করে নিয়েছি, দেখুন অনেকটা জল বের করে নিয়েছি। দাঁড়ান একটা গ্লাস নিয়ে আসি, গ্লাস এনে বরকে এক গ্লাস জল দিয়ে দিই। কি সুন্দর হয়েছে না ডাব কাটা? আমি নিজে কখনো ভাবতে পারিনি যে আমি এত সুন্দর ডাব কাটতে পারবো। বাহ, বেশ ভালো টেকনিক নিজেই শিখলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। এই টেকনিকে বাড়ির বউরা করে ফেলবেন কাজটা। সব কাজই আমরা পারি, আমরা দশভুজা, আমরা সব কাজ করতে পারি। দেখিয়ে দেবেন তো সবাইকে। এক গ্লাস জল আমি দিয়ে দিয়েছি, আর অল্প একটু আছে, প্রায় 300 গ্রামের মতো জল হবে। বর জল খাক। এবারে আপনারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, আর ঘরের বৌদিদেরকে সবাইকে শিখিয়ে দেবেন এই পদ্ধতি। আপনারা নিজেরাও পারলে শিখে নেবেন। হেঁসো দিয়ে ডাব কাটতে ডান হাতে প্রচণ্ড কষ্ট হয়, যদি না কষ্ট করতে চান এভাবে টুকটুক করে ডাব কেটে নেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডাব খেয়ে শান্ত থাকবেন। টাটা।